কদমচিলান ইউনিয়নবাসী বিএনপি জামাত সহ শেখ হাসিনা বিরোধী দল যখন রাস্তায় মিছিল মিটিং করতে লেগেছে, তখন এই আওয়ামী লীগের হাইনা বাহিনী আমাদের মিছিলের উপর গুলি করেছে, আমাদের লোকদের নির্যাতন করেছে। করতে গিয়ে তারা নিজে নিজে খুন হয়। এই খায়রুল নামের একটি চোর, সে একজন চোর ছিল, আমি হলফ করে বলতে পারি। তাই বিগত দিনে তার ইতিহাস খুলে দেখেন, তার আমলনামা দেখেন, সে রাস্তায় রোড লেবারিং করত, তার বাড়ি থেকে গুলি করা হয়েছিল আমাদের মিছিলের উপর। ওরা ওরা নিজে ওই মজনু সাহেব, আপনি মনে রাখবেন, সেদিন খায়রুল হত্যা হয়, সেদিন কার বটির আঘাতে হত্যা হয়েছিল এটা আমরা জানি। এটা ইনশাল্লাহ এর বিচার বাংলার মাটিতে হবে। মজনু সাহেব, আপনার মেয়ের হাতে থাকা হাসুয়া দিয়ে খায়রুলের গলায় কোপ মেরে খায়রুলকে হত্যা করে আমাদের নিরীহ বিএনপি জামাতের লোকজনের উপর আপনারা অন্যায় অত্যাচার করেছেন। আমরা দীর্ঘ একটি বছর এই দেশে থাকতে পারি নাই, আমাদের ফসল লুটপাট করেছে, আমাদের বাড়িঘর লুটপাট করেছে। এই লুটপাটের তালিকা আমাদের হাতে আছে। এই যারা লুটপাট করেছেন, প্রস্তুত হন, এই লুটপাটের টাকা এই কদমচিলানের মাটিতে খাম্বার খুঁটির সাথে বেঁধে রেখে আদায় করা হবে। প্রিয় ভাইয়ের আমার, আর একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আপনারা যারা এখানে আছেন সবাই ধৈর্যশীল ব্যক্তি। আমি ইউনিয়নের সেক্রেটারি হিসাবে আপনাদের কাছে একটি উদাত্ত আহ্বান, আপনারা আইন কেউ নিজে হাতে তুলে নেবেন না। আইন আমাদের আল্লাহর তরফ থেকে যেমন শেখ হাসিনার বিচার হয়েছে, যারা আমাদের লুটপাট করেছে তাদেরও বিচার করা হবে, কিন্তু একটু সময় দিতে হবে আমাদের। সবাইকে ধন্যবাদ জানিয়ে সবার সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে, যারা এই আন্দোলন করতে গিয়ে শহীদ হয়েছে সকল শহীদের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ। আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।